গভীর রাত্র একা একা নির্জনে একান্তে নির্জনে একান্তে নির্জনে বসে খেয়াল করে করে, খেয়ালে মা সিওয়া বাসাদ নমারা, খেয়ালে মা সিওয়া বাসাদ নমারা, জেহার মুকুন তাজাল্লি আশিকারা। চোখটা বন্ধ করে খেয়াল করবেন, ইয়া আল্লাহ, তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরটা যেরকম পরিষ্কার ছিল, সেখানে কোনো শিরক ছিল নি?
না,
তা আমি ওই রকম বাইর করে দিয়া আমার কলিজাটাকে তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার মতন বানাইতাম চাই। বারবার খেয়াল করবেন, আল্লাহর হাবিবের ভিতরে শিরক ছিল না, আমার ভিতরে শিরক থাকতে দিব না। আল্লাহর হাবিবের ভিতরে কুফুর ছিল না, আমার ভিতরে কুফুর থাকতে দিব না। আল্লাহর হাবিবের ভিতরে অহংকার ছিল না, আমার ভিতরে অহংকার থাকতে দিব না। আল্লাহর হাবিবের ভিতরে হাসাদ ছিল না, আমার ভিতরে হাসাদ থাকতে দিব না।
দেব না।
এটা শেষ রাত্রে বয়া বয়া বাইর করন লাগে। বাইর করলে বাইর হবে, বাইর না করলে বাইর হবে না। দামি সাবান কিনছে, কথা কন না, কি কিনছে?
দামি সাবান।
সাধারণ সাবানের দাম হইল 200 টাকা, এতে সাবান কিনছে 2000 টাকা। কন না, কত টাকা?
2000 টাকা।
2000 টাকা সাবান কিনা পকেটে রাখিয়া দিছে, শরীর সাফ হইব নি?
না,
2000 টাকা সাবান কিনা আলমিরায় রাখিয়া দিছে, শরীর সাফ হইব নি?
হয়তো না।
2000 টাকা সাবান কিনা ব্যাংকে জমা রাখছে যেন চুরি হইতে না পারে, শরীর সাফ হইব নি? কেন টাকা দিয়া কিনে নাই? বলে হুজুর টাকা দিয়া কিনছে, কিন্তু কিনা গোসল তো করন লাগবো। আমাদের সকলের কাছে কলমা শরীফ আছে, শরীর সাফ করণের সাবান আমাদের সকলের কাছে আছে, কিন্তু কেউ কোনোদিন গোসল করলাম না। কে কে গোসল করতে তৈয়ার আছে ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কবে করবেন? কবে করবেন?
আজকের থেকে ইনশাআল্লাহ, আজকের থেকে
আজকের থেকে করবেন তো? গভীর রাত্র সব ঘুমায় আছে, আপনি উঠেন, বলে হুজুর আজকের থেকে অন্তত গোসল শুরু করলাম, বা অন্তত আজকের জন্য হইলেও করবো।
জি
আজকের জন্য হইল কি?
করব।
একদিনের জন্য হইল কি? একদিনের নিয়ত করেন, এরপরে একদিন যদি মজা লাগে, কারণ ভালো করে গোসল করলে দেখবেন ঘুমে ধরে, আপনার আগামীকালটা আপনার সুন্দর যাইব যে গতকালটা একটা বালা কাম করছিলাম রে, এই আল্লাহ পাক মিডাই লাগাইয়া দিব। মিডাই লাগানোর পরে এখন তো আল্লাহর বন্দা দৈনিক দৈনিক উঠা এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আসে আর তাহাজ্জুদ পড়তে আসে, মজা পাইয়া গেছে। কোন এতে কি মজা পাইয়া গেছে।
মজা পায় গেছে।
আল্লাহ পাক বলেন, আমার বন্দা যখন এরকম আগাইয়া আসে, এক বিগত আগাইলে আমি এক হাত দৌড়াইয়া যাই, সে হাঁটতে আসলে আমি দৌড়াইয়া তার কাছে পৌঁছে যাই। আল্লাহু আকবার।